আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন জাতীয় পার্টির মহাসচিব নিয়ে ইতিমধ্যে কিন্তু আলোচনা সমালোচনা চলছে। তারই প্রেক্ষিতে কয়েকটি নাম কিন্তু উঠে এসেছে। ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী, মোস্তাফিজুর রহমান মোস্তফা, লিয়াকত হোসেন খোকা, হাজী সাইফুদ্দিন আহমেদ মিলন সহ বেশ কয়েকজনের নামের গুঞ্জন কিন্তু আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে লক্ষ্য করছি। তো এই কয়েকজনের মধ্যে যে হতে যাচ্ছেন জাতীয় পার্টির মহাসচিব, তিনি হলেন ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী। তার নামটি জাতীয় পার্টির বর্তমান চেয়ারম্যান জিএম কাদের সাইন করেছে বলে এমন একটি নিউজ আমরা পেয়েছি। এবং এই ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী 2018 সালে কিন্তু গাইবান্ধা ১ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়। তার বয়স মাত্র 44 বছর। জাতীয় পার্টিতে যারা তরুণের নেতৃত্ব চায় তারা অনেকটাই ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারীকে চায়, কারণ আপনারা জানেন তার কথাবার্তা বলার বচনভঙ্গি এবং মার্জিত শিক্ষা এবং নম্রতা কিন্তু জাতীয় রাজনীতিতে কিন্তু তিনি একটি আলোচনা সমালোচনার কেন্দ্রবিন্দু এবং তিনি খুব গুছিয়ে কথা বলতে পারেন টকশোতে, এটাও কিন্তু বড় একটি অ্যাসেট। এখন কথা হলো তিনি জাতীয় পার্টিকে কি দিতে পারবেন? তিনি কি পারবেন জাতীয় পার্টিকে পুনর্গঠিত করতে এবং তৃণমূলে জাতীয় পার্টিকে শক্তিশালী করে জাতীয় পার্টির পুনরায় রূপ ফিরিয়ে দিতে? জাতীয় পার্টির তৃণমূলের নেতৃবৃন্দরা কিন্তু এমনটাই আশা করেন এবং আমার কাছে এ পর্যন্ত যতটি নিউজ আছে তার মধ্যে সবাই জিএম কাদেরের পক্ষ থেকে ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী কি মহাসচিব হিসাবে দেখতে চায়। এবং আপনারা জানেন জাতীয় পার্টি অষ্টমবারের মতো ভাঙতে যাচ্ছে। বিশেষ করে জাতীয় পার্টির মহাসচিব সহ বেশ কিছু প্রেসিডিয়াম সদস্যকে মাইনাস করা হচ্ছে, সে বিষয়ে পরবর্তীতে আলোচনা করব। আজকে যেই বিষয়টি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি সেটি হলো জাতীয় পার্টির মহাসচিব প্রসঙ্গ। আপাতত জাতীয় পার্টির মহাসচিব হচ্ছেন ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী, সাবেক সংসদ সদস্য এবং বর্তমানে তিনি ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির চেয়ারম্যান হিসেবে দায়িত্বরত আছেন। সবাইকে আজকের মতো এখানেই ধন্যবাদ এবং আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ ভালো ভালো নিউজ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।